ঘটনাটা হয়েছে, যাইতাম আসলাম আমবাসা, তে সিএনজি স্টেশনের সামনে আমরা ভাইরাল ভর্তা আছে, তে আজকে ভাইরাল ভর্তা খাইয়া টেস্ট করতাম।
এটা কি?
এটা 12 মশলা।
আমার কিতা দিবাই লেবু।
নয় 12 বাতার, আরে 12 মশলা বলে।
এটা হলো আমরা সিএনজি পাম্পের লগে খয়ারপুর ভাইরাল দোকান, এটা হলো ভাইরাল ভর্তা দোকান। বানাইয়া দিবা না আছে রেডিমেড?
বানায় বলে বানায়া, আর 12 মশলাটা বানাই না, সাতশো 12
না না, লেবু লেবু, এই যে লেবুর ভর্তা, লেবুর ভর্তা বানাইয়া দাও দেখি। তোমার ফেসবুকে দেখতে দেখতে এখন ডাইরেক্ট দেখি।
তুলে খাইবা।
লেবু তো আমার লেবু, লেবু একটা, তো লেবু কাটটা তো শেষ এখন। দেখো পুরা একদম চিপসের মতো কাটটা লেছে ভাইয়া।
यहाँ पे काफी मशहूर है, यहाँ पे सब टाइप का अचार मिलता है। आप देखो यहाँ पे
এরপর কিটা কিটা মশলা ডালবো, এরপর ভর্তা বানাইবো।
पाइनएप्पल है, यहाँ पे ये इमली, ये बेर, और ये देखो यहाँ पे
আমরা দেখতে থাকি ভর্তা,
আচ্ছা ভাই, খাইতে কিরকম আগে শুনলাম।
ভর্তা দোকান। লেবু ভিতরে বালতিতে রাখা হয়ে গেছে, এখন বাকি
মাসি শেষ হয়ে গেছে, মাসি বানায় দিতে লাগবো, বানায় দিলে তো দাঁড়াইতে
অ্যাকচুয়ালি
মাল
লাগবো।
আমি এই ভিডিওর ভিতরে ভয়েস ওভার দিতাম না, কারণ ভয়েস ওভার দিয়ে দিতেছে ওই দিক দিয়ে।
মশলা ডালা হইব, বাকি মাল মশলা ঢেলে দিতেছে।
একজন হিন্দি একজন বাংলা,
এটা বাকর পাতা, ধনিয়া পাতা,
এদিকে আছে শান্তনু ভাই, হাই,
হ্যাঁ
এদিকে হর্ষ ভাই।
আর এদিকে আছে হর্ষ ভাই।
মিক্সটা আছে বানানো, দিমুনি এক প্লেট 20 টাকা।
বাকর পাতা ধনিয়া পাতা দিয়া কাটাকাটি হইব।
চিনি চিনি
ওই কইয়া দিবা। হ্যাঁ চিনি, তারপর লবণ,
লবণ, মোটা লবণ।
ওকে।
বাইরে দেখলাম তোমার জাল কি বেশি হইব?
এই হর্ষ, হর্ষ,
জাল আমারটা একটু কম করবা, আমি জাল খাই না আবার।
চক্রবর্তী। আর এই হলো আমরা ভাইরাল ভর্তা ভাই খয়েরপুরের ভর্তা খাই এরপরে দিব আমরা।
আচ্ছা দাদা, তোমার নামটা কিটা?
শুভঙ্কর দেবনাথ, শুভঙ্কর দেবনাথ,
হ্যাঁ,
এরপরে
সুবল
শুভঙ্কর দেবনাথ।
শিলচর এক্সপ্রেস ভর্তা লইয়া
শুভঙ্কর। এটা কাসন্দি, আর এটা কিটা? এটা কি সিক্রেট মশলা ওই কলকাতার মতন?
ভাইয়া কিতা কিতা ডালে রয়েছে, কিছু কিছু নিজের সিক্রেট মশলা আছে, এটাও ডালছে, কিচ্ছু নাই।
না না, সিক্রেট নাই না
ঠিক আছে, শেষ হয়ে যাবো ভাই, ওই ডিব্বা খালি।
কাসন দিয়ে আর কিতা
ভাই, হচ্ছে মন খোলা মানুষ।
মন্দির যা বানাবো এটাই
আচ্ছা ভাই, আমরা তো লেবুর পিনিক বানাইতাছি না, আর আমি বানাইতাছি না, তুমি বানাইতাছ।
এই কাটাই গোটে হয়ে যাব ভাইরাল ভর্তা। না কিছু ডালবা, শেষ, মশলা ডালো,
এবার লাস্টে দিয়ে আমি খাওয়ানোর
মশলা ডালানো শেষ হয়ে গেছে। এখন খাইয়া বাকিটা কইতে লাগবো কেমন হয়েছে। ভাইয়া একটা লেবু দিয়ে দিছে, খাইয়া টেস্ট করে দেখালেন।
আচ্ছা এক লেখ এক হাতে দিয়ে আরেক হাতে দিয়ে প্রো ম্যাক্স আলট্রা।
ঠিক আছে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, টেস্ট আছে, এর লেগে তো ভাইরাল, টেস্ট না থাকলে ভাইরাল না তো। ঠিক না কি দেখো, ঠিক কথা কইছি না আমি?
ঠিক আছে, রাইট কথা, রাইট।
হ্যাঁ, তুমি তো এতদিন তো ভিডিও কইতা কিতার কইতাম কই লাভ নাই, আজকা কও ঠিক কথা কই লাইছ, কইলেই সারবো।
হ্যাঁ, এখন দিয়ে হইতেছে, খাইয়া দেয়া যাই আস্তে আস্তে।
মিষ্টি মিষ্টি সব ঠিক আছে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবো।
দাদা কতদিন
এবার
ভাইয়া 6 বছর থেকে ব্যবসা করে এখানে, কিন্তু অতদিন
बाद ये जाके वायरल हो गया।
এবার হইছে মধ্যে 2 বছর আছে না,
দেখা হয়েছে না। ওই
हाँ
ওই এই ডালাটা দিয়ে আইসক্রিমের গাড়ির উপরে পড়ছি আর কি। না
এটা প্যাকিং করে দিতেছো কেন? খাইব না আমরা?
আমরা খামু তো।
না, ড্রেসে পরবো, ড্রেসে পরবো।
ও আচ্ছা, ভাইয়া কত খেয়াল রাখে দেখো মানুষের, কাস্টমারের যে যেন শরীর ভরে না এর লাগিয়া।
तो चलो
হার্ষা
তুমি খাইব নি? আসো
चम्मच दिया है,
লো না, হার্ষ
শান্তনু খাইব নি?
तो चलो टेस्ट करके। मशरूम
স্বাদ আছে, স্বাদ আছে, টেস্টি টেস্টি মা।
सब वायरल है, सब वायरल है। अरे रिएक्शन रिएक्शन रिएक्शन, ए तो रिएक्शन तो हाँ
রিয়াকশনটা দেখটা।
ঠিক আছে, ঠিক আছে, টেস্ট আছে। সবাই আয়ো এদিকে যাইতে যাইতে, যারা
আরে কই আমি দিবাই না।
ये देखो दोस्त अभी रिएक्शन देगा अभी नींबू का।
খয়ারপুর সিএনজি আইবা ভাই দোকান খাইয়া যাও, স্বাদই আছে। দেখো ফ্লেভারটা দেখতেও স্বাদ আছে, খাইতেও স্বাদ আছে।
रिएक्शन तो एकदम
আচ্ছা, যখন আমরা যাই, আমরা গাড়ি তো এই রেডি, আমরা এখন যাই আস্তে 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 এখন আমবাসা হইয়া কুমারঘাট হইয়া Agartala, এই Agartala না শিলচর।
सेरा सेरा।
শিলচর।
ওখানে আছি খয়েরপুর, এরপর যাই আমবাসা, তারপরে কুমারঘাট, তারপরে শিলচর।
অ্যাকচুয়ালি আমি জীবনে অফ।
সঙ্গে থাকো।